আলহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আলহামদুলিল্লাহ বলা, এই আলহামদুলিল্লাহর এত সওয়াব আল্লাহ রাসূল বলেন মিজানে নেকের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। আর কেউ যদি একসাথে বলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, কি হয়? আল্লাহ রাসূল বলে দিচ্ছেন সবগুলো আসমান আর জমিনের মধ্যে কোনো জায়গা খালি থাকে না, পুরোটা নেক আমল দিয়ে ভরে যায়। তাহলে একবার সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ বললেই যদি সবগুলো আসমান আর জমিনের মাঝখানের জায়গা সব দিয়ে ভরে যায়, সেখানে ডেইলি যদি 500 বার বলে, 1000 বার বলে, 10,000 বার বলে, 20,000 বার বলে, এমনকি সহিহ বুখারীর সর্বশেষ হাদিসে তো এটা, কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। দুটো কালেমা এমন রবের কাছে, রহমানের কাছে বড় প্রিয়, কিন্তু জবানে বড় হালকা, বলতে মোটেও কষ্ট হয় না, কিন্তু মিজানে নেকের পাল্লায় অনেক বেশি ভারী, অনেক বেশি ওয়েট সম্পন্ন। কোন দুটো কালেমা? আল্লাহ রাসূল বলে দিয়েছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির অর্থ যা, আর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহর অর্থ তা। সুবহানাল্লাহ মানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, ওয়ালহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর, ওয়া বিহামদিহি মানে আল্লাহর সমস্ত প্রশংসা সহকারে। ওই ঘুরে ফিরে মূল অর্থ একই থাকছে। তাহলে মূল বিষয় হলো আল্লাহর প্রশংসা করা এবং আল্লাহর বরত্ব বর্ণনা করা, এই দুটো যদি কেউ করতে পারে তাহলে এই দুটো জিনিস তার নেকের পাল্লাকে পরিপূর্ণ করে দিতে থাকে। তাহলে সময় কাজে লাগানো ছাড়া দুনিয়াতে কেউই পারবে না কখনো দামি হতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতের নামাজকে আঁকড়ে ধরো। রাতের নামাজ মানে এশা না, রাতের নামাজ মানে যেই নামাজ না পড়লেও জাহান্নামে যাওয়ার ভয় নাই, তবে যদি পড়ে আল্লাহ বড় রাজি হন, বড় খুশি হন। শেষ রাতে এসে আল্লাহ ডাকতে থাকে উল্টো বান্দাকে, কিন্তু বান্দার সময় হয় না আল্লাহর ডাকে সাড়া দেবে বলে। আল্লাহ ডাকে, বান্দা তোর কি লাগবে বল না, ক্ষমা লাগলে কত পাপ করেছে শুধু বলে দেখ, আমি আল্লাহ তোর সমস্ত পাপ রাশিকে মাফ করে দেব। অভাবে আছিস, কত অভাবে ডুবে আছিস, আমার কাছে চেয়ে দেখ, তোর সব অভাবকে আমি দূর করে দেব। কি লাগবে তোর শুধু বল না, আমি আল্লাহ চলে এসেছি তোর বড় নিকটে, দুনিয়ার নিকটবর্তী আসমানে, তুই শুধু চেয়ে দেখ, আমি তোর সব চাওয়া পরিপূর্ণ করব। তো বান্দার তখন সময় হয় না আল্লাহর কাছে চাইবে, ফজরই তো পড়ে না, শেষ রাতে আল্লাহর কাছে চাইবে কোত্থেকে? তো দেখা যায় রাতের নামাজের ব্যাপার, রাতের নামাজের আলাদা কিছু ফজিলতি আছে। যেমন কোরআনে সূরা মুজাম্মিল আল্লাহ জানিয়েছেন, ইন্না নাশিআতাল লাইল, এই তাহাজ্জুদ অর্থ যা, কিয়ামুল লাইল অর্থ তা, নাশিআতুল লাইল অর্থ তা। একই জিনিস বোঝানোর জন্য শরীয়তে বিভিন্ন নাম থাকে। যেমন আমরা ধরেন সালাত বলতেও যা বুঝি, নামাজ বলতেও তাই বুঝি, সিয়াম বলতে যা বুঝি, রোজা বলতেও তা বুঝি। কখনো এক জিনিস বোঝানোর জন্য একাধিক শব্দের ব্যবহার থাকে। এখন ভাষাভেদেও হতে পারে, যেমন সালাত আরবি শব্দ আর নামাজ আমরা উর্দু ফার্সিতে ব্যবহার করি, এখন বাংলায় ব্যবহৃত হচ্ছে। একইভাবে কিয়ামুল লাইল এটাও আরবি শব্দ, তাহাজ্জুদ এটাও আরবি শব্দ, নাশিয়াতুল লাইল এটাও আরবি শব্দ, এবং সবগুলোই কোরআন হাদিসের মধ্যে ব্যবহার আছে। তো নাশিয়াতুল লাইল মানে রাতের নামাজ। আল্লাহ বলে দিচ্ছেন ইন্না নাশিয়াতাল লাইল হিয়া আশাদ্দু ওয়াতআ, নিশ্চয়ই রাতের নামাজ নফসকে, প্রবৃত্তিকে, নিজের খেয়াল খুশিকে, নিজের কুচাহিদাকে দমন করার ক্ষেত্রে সবচাইতে বেশি কার্যকর, সবচাইতে বেশি পাওয়ারফুল। তার মানে কারো যদি অবস্থা এমন হয় গুনাহ ছাড়তে চায় কিন্তু ছাড়া হয় না, যেমনটা এই দেশের অধিকাংশ মানুষের অবস্থা, এক একজন এক এক পাপে জড়িয়ে থাকে, ছাড়তে চাইলেও কেন যেন ছাড়তে পারে না। কেউ হলো হারাম ইনকামে জড়িত আছে, সুদে জড়িত, ঘুষে জড়িত, দুর্নীতিতে জড়িত, ছাড়তে চেয়েও কেন যেন ছাড়তে পারে না। কেউ রিলেশনে জড়িত, কুদৃষ্টিপাতের গুনাহে জড়িত, ছাড়তে চেয়েও কেন যেন পারে না। কেউ গান শোনাহের গুনাহে জড়িত, সিনেমা দেখার গুনাহে জড়িত, পর্নোগ্রাফিতে অভ্যস্ত, ছাড়তে চেয়েও কেন যেন পারে না। সর্বনিম্ন বিড়ি সিগারেট তো আছে, ছাড়তে চায় কিন্তু কেন যেন পারে না, মানে দিলের মধ্যে হিম্মতটাই আসে না। হিম্মত আসলে আবার পারবে না কেন, না পারার কি আছে? মানুষ চাঁদে চলে যেতে পারছে আর শুধু একটা বিড়ি ছাড়তে পারবে না, কিভাবে সম্ভব? আরে মানুষ দুনিয়াতে বন্য প্রাণীর উপর রাজত্ব কায়েম করে ফেলছে, বাঘরে ধরে এনে খাঁচায় ঢুকাইয়া দিচ্ছে, হাতিকে পোষ মানিয়ে তার পিঠে উঠে হাতির উপর মাস্তানি করছে, এত কিছু পারছে আর সেখানে সামান্য সামান্য জিনিস পারবে না। কে বলেছে পারবে? কিন্তু দিলের মধ্যে হিম্মতটা, মনোবলটা দুর্বল হয়ে গেছে, মনোবল চাঙ্গা হয় না। তো আল্লাহ আয়াত জানিয়ে দিলেন, তোমার এই কুপ্রবৃত্তিকে যদি দমন করতে চাও, সবচাইতে এফেক্টিভ হবে তোমার জন্য যেটা, সেটাই হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ। যদিও বাধ্যতামূলক না। দুনিয়া।